শাহ আলম ভাই এলো ঘটি চা তান্দুরি বানাইতেছে। তান্দুরিতে কেমন হয়ে গেছে দেখে নেই। হ্যাঁ, কোন সাইডে?
রাহেন। এই যে দেখছেন, আপনি ভিডিও খুলবাইলে খালি কাম হবো।
ও রে সাব্বাস, দারুণ জিনিস বানাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এই তো দেখছেন তো,
এটা কঠিন একবারে,
এটা তুলতে হবো।
এটা তো কঠিন একটা চা বানাইতেছেন আপনি।
ওই তো, ওই তো খাইলে মরুন খালি।
এটা কই শিখছেন আপনি? খাইলেই মরো। কোন কি এটা শিখছেন কই?
হ্যাঁ, আপনি খাইেন না আবার। বাই খোলা।
বাই খোলা, বাই খোলা এরকম চা বানায়?
হ্যাঁ খাইবেন।
কয় কি, আমি তো তা জানি না।
এটা আবার বলগাইতে বলগাইতে
শিখছি কনে তাই কিতেছে, কইলাম বাই খোলা।
যাক,
ওই হাত তুমি
হ্যাঁ ভিডিও করতেছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খুব সুন্দর চমৎকার একটা চা বানাইতেছে।
হ্যাঁ হ্যাঁ সুন্দর। যেটিটা কামাইবেন এটি অর্ধেক দেন না গো।
আপনি কি আমার চিনছেন?
অবশ্যই চিনছি, আমি চিনলাম নাকি আপনার?
বলছেন কার আমি?
আমি আমাকে বাড়িতে নিয়ে গেছিলাম, চিনলাম না আমি।
তাহলে মনে আছে আপনার না?
একদিন যারা দিলাম তারা সারা জীবন চিনা দেবো।
না, ওই পরশুদিন কিন্তু কইছে শালম, পরশুদিন কিন্তু বলছে আমার,
আমি হ্যাঁ,
হ্যাঁ
সুন্দর চমৎকার
কয় শালম বলে আমার চিনে নাই।
না চিনি না, কইলেন কেন না,
একটা চা বানাইতেছে, দেখি এটা খেয়ে দেখবো কেমন
আমি কই তাহলে তোমার জিগাই, শালমের
বাড়িতে নিছে।
লাগে।
জিগাই, বলছে চক্ষু হাসপাতাল
এই যে
হ্যাঁ হ্যাঁ,
ওটার মালিক তো।
আমি যা কামাই করি এটি দিয়ে গরিব মানুষের মাগনা চিকিৎসা করি, আমার দেয়া নেই না আমি। সুন্দর নিম না তো,
আমারও নিয়েন না, মাঝে মাঝে তো নেন।
তুমি যে কোনো সময় চলে একটু, যে কোনো সময়,
যাইন, সমস্যা নেই। কাকা কতদিন ধরে বানান চা?
খালি শুক্রবার ছাড়া।
হ্যাঁ
15-16 বছর। 15-16 বছর। আপনার রুটি বাজারটা খুব পছন্দ হয়েছে আমার,
কিন্তু ওই দিন আর ভালো ছিল পরশু দিন।
খুব ভালো লাগছে রুটি বাজারটা।
কাকু পরশু দিন রুইটা ভালো ছিলেন।
এটা মেরে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, অন করেন।
দেখি দেনছেন দেখি।
এই যে দেখেন কত।
ওই একটু গে, একটু একটু গে,
হ্যাঁ একটু একটু দেন লাগবে, এটা এটা কাম একটু একটু হয়।
তাই এক চামচ করে দেয়, 4 চামচের এক চামচ দেয়।
ভিতরে ধরেন, ভিতরে ধরেন।
ওই কেবল শুরু করছে, ওই যে
হ্যাঁ হ্যাঁ,
দেখেন নি আরো কত কি করবো ওটাই, ওটা সেম,
কেবল শুরু করছে। কি কি দিবেন? এটা কি মাওয়া?
এটা মাওয়া, খাইলেই মরে মানুষ।
ওটা সেম। এই যে
খাইলে মরে মাওয়া দিলেন না?
হ্যাঁ
আচ্ছা, এটা হলো মাওয়া।
মরার কথা কই না তো ভাইরাল হবো।
এই যে খাইলেই বলে মরে, এটা হইলো কথা।
হ্যাঁ
তেলে মেশে টিয়া দেখাইবো।
ওই যে ইয়ে রে নিয়ে
হ্যাঁ দেখো ওই চা সেম এই যে তান্দুরি।
খুব চমৎকার একটা চা বানাইতেছে। হ্যাঁ,
এটা খুব সুন্দর হবো দেখতে, দেখেন
চা
বাবু এটা নিও, হ্যাঁ রে ওইটার সাথে
পুরাটা ভিডিও করেন সুন্দর ভাই।
খুব সুন্দর
এই তো
দুইটা চা দিবেন আর দুইটা তুমি রুটি খাও না?
তান্দুরি। তান্দুরি খাওয়ার জন্য অনেক দূরে থেকে মানুষজন আসে, অনেক দূরে দূর দূরান্ত থেকে মানুষজন আসে, বিভিন্ন রকমের লোক আসে এখানে।
বসেন দেবনি, বসেন গা দেবনি।
এটা হলো আমাদের মির্জাপুর থানার ছাওয়ালি বাজার।
এই যে হ্যাঁ এটা নাও, এই যে
এই যে আমাদের যে আজকে যে ইনভাইট করছে আমাদের বাবুল ভাই, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? এই দুই বাবুল একাত্র হয়েছে, আমার Khan Media টিমের এক বাবুল আর এই যে আমার আরেক বড় ভাই বাবুল। আমি আজকে তার সাথে আমার পরিচয় বাবুল ভাই, তবে আমি বাবুল ভাই নামে পরিচিত ছিল, কিন্তু আমার বন্ধু আখি রইল চাচাতো ভাই, এটা আমি জানতাম না, আজকে প্রথম জানলাম।
তো বাবুল ভাই, এই জায়গার চা তো অনেক সুন্দর দেখলাম।
হ্যাঁ, খুব ভালো। এর জন্য তো আসি মাঝে মাঝে।
হ্যাঁ, অনেক সুন্দর।
না, ছেলে শাহ আলম ছেলে হিসেবে খুব ভালো, এবং কি তারপরে পরিষ্কার, মানে খুব
তোমার এর আগে করলাম একদিন
হ্যাঁ, পরিষ্কার, সুন্দর, খুব চমৎকার চা বানায়।
এ টু জেড ভালো।
অনেক দূর দূরান্ত থেকে এখানে লোকজন আসে, এরা এখানে চা খাওয়ার জন্য আসে।
এটা হলো ছাওয়ালি বাজার।
এখানে ছাওয়ালি বাজারে,
হ্যাঁ।
ছাওয়ালি বাজার বটতলা মাছ বাজারের পাশেই।
মাছ বাজার, পূর্ব উত্তর পাশে
খুব সুন্দর দোকানটা, খুব সুন্দর, এবং কি এদের চা বানানোটাও সেই সুন্দর লাগলো আমার কাছে,
মাছ বাজারের উত্তর পাশে। সাপ্তাহিক বন্ধ কিন্তু মঙ্গলবার, মঙ্গলবার কিন্তু
খুবই ভালো লাগছে, চমৎকার।
করবেন না,
সাপ্তাহিক বন্ধ।
আরো কিছু দিবেন?
অনেক কিছু দিব।
আরো কিছু দিয়ে এখনো শেষ হয় নাই। এই আধা ঘন্টা পরে খালি দিবারই নইছে।
আপনি নাটকের পেয়েছেন নাম জানি কি, নাটক যেগুলো করেন ওগুলা?
ওইটা হলো স্রোত নির্মাতা,
আরে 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 কই দেন। হ্যাঁ সেটাই। কি
স্রোত নির্মাতা।
ওটি দেখবো।
হ্যাঁ, সুন্দর। এটা পাউডার দুধ না?
এটা পাউডার দুধ, ডিপ্লোমা।
খুব সুন্দর,
দেখেন কি সুন্দর হবো না আস্তে আস্তে, অনেক সুন্দর হবে, একবার ছবির মতো হইব, এটার মতো হইব।
আরো সুন্দর হইব না? একবার ছবির মতো
সেম।
খালি দিবেরই নইছে, কত কিছু দেয়।
আপনি নগে রাগ করে দিলেন।
আমার নয় রাগ করে না, আমার নয় রাগ করে দেন না।
হ্যাঁ হ্যাঁ
মাওয়া, আবারও মাওয়া দিল, দুইবার দিলেন,
হ্যাঁ, ভিতরে বাইরে সবাই নিয়ে দিলাম।
ভিতরে বাইরে সব জায়গায় দিলেন না?
হ্যাঁ,
আসলে শাহ আলম ভাই আসলে রসিক মানুষ একটা।
এই যে দেন কি দিলাম।
আমি যে আপনাদের বাড়িতে গেছিলাম, এটাও আপনার মনে আছে?
অবশ্যই অবশ্যই
হ্যাঁ, দেখ আল্লাহ ভরসা। আপনাদের এলাকায় যদি কোনো এরকম কোনো ব্যক্তি থাকে তাহলে আমার জানাইন, কোনো সমস্যা নেই।
অবশ্যই 100% ভাই।
ওই যে মহিলার শাহিন আছে, ইয়ে ভাতকুড়ার ইঞ্জিনিয়ার, আরো কিছু দিবার নিছে, কত কিছু দিবার নিছে গো।
আপনি বড় মানুষ না,
হাই হাই, এরকম চা তো আসলে আমি কোনোদিন খাই নাই না।
খান নাই, আবার একদিন খেয়ে নেন।
আজকে আর কি প্রথম আমি দেখলাম আজকে যে কিশমিশ দিয়ে চা বানায়, মাওয়া দিয়ে চা বানায়, এটা নিয়ে
নেন ছবি অন পুরাটা নেন, শেষ
এই যে খুব চমৎকার সুন্দর একটা চা বানাইছে, ধন্যবাদ।
হয়েছে হয়েছে হয়েছে।